গুড মর্নিং, শুভ মহালয়া সবাইকে। আজকে মহালয়া, মহালয়ার দিনটা আকাশটা দেখতেই লাগে অন্যরকম। আমরা মহালয়াতে যাব বলে রেডি হচ্ছি এখন। আজকের থেকে কুয়াশা পড়ছে, বেশ ভালোই কুয়াশা। তো দেখি মহালয়াতে কোথায় যাওয়া যায়, এখন মাত্র বেরিয়েছি।
তো প্রত্যেক বছরই আমরা মহালয়াতে কোথাও না কোথাও ঘুরতে যাই, আর প্রত্যেক বছরই আমরা কলেজ টিলাতে যাই। এখানে প্রচুর ক্রাউড হয়, অনেক ভিড় হয় এখানে। তো এবারও ভাবছি যে ওইখানে যাব। তো যাওয়ার পথে রাস্তাতে অনেক মানুষ দেখতে পেলাম, অনেক সুন্দর সুন্দর র‍্যালিও বের হয়েছিল। তো আজকের থেকেই দেবী পক্ষের আগমন, আর পরিবেশটা সত্যিই এত মনোরম ছিল যে খুব ভালো লাগছিল এখানে এসে। আর ফুলগুলি দেখে মনটা একদম খুশি হয়ে গিয়েছিল।
শুভ মহালয়া সবাইকে। এখানে সবার হাতে হাতে শাপলা ফুল, সবাই একটাই মিশন, মিশন শাপলা ফুল। আমিও নিয়ে নিলাম দুইটা। তো অনেক বেলা হয়ে গেছে, রৌদ্র প্রায় উঠে গেছে, 7টার মতো বাজছে। আর এখন বাড়িতে চলে যাচ্ছি। তো যাবার পথে এখানে আমাদের এখানে খুব জাগ্রত কালী মন্দির আছে, ইন্দ্রনগরের কালী মন্দির। ওইখানে একটু দর্শন করে যাব।
তো মহালয়ার দিনের সকালটা আমরা খুব ভালো কাটিয়েছি, অনেক ঘোরাঘুরি করেছি, খুব মজা হয়েছে। তো আপনারাও কে কিভাবে কাটিয়েছেন আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।